বটতলী কালাগাজী পাড়ায় বত্রিশতম বার্ষিক সুন্নি সম্মেলন অনুষ্ঠিত, প্রধান অতিথিকে সম্মাননা প্রদান।
দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত সংবাদ।
পবিত্র ঈদে মিলাদুন্নবী এবং ফাতেহায় ইয়াজদাহম ও বড় হুজুর আল্লামা আহমদ হাসান রহমত উল্লাহর স্মরণে বটতলী কালাগাজী পাড়া শাহী জামে মসজিদের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বত্রিশতম বার্ষিক সুন্নি সম্মেলন। উক্ত সম্মেলনে সভাপতিত্ব করেন আলহাজ মাওলানা আব্দুল মোমেন আনোয়ারি এবং মাহফিলটি পরিচালনা করেন অত্র সংগঠনের সিনিয়র সদস্য জনাব মুহাম্মদ মনিরুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আলহাজ মাওলানা জয়নাল আবেদিন আল কাদেরী, আরবি প্রভাষক, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসা, চট্টগ্রাম। এই সময় হুজুরকে GCD news twenty four এর পরিবারের পক্ষ থেকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। প্রধান বক্তা হিসেবে ওয়াজ করেন মাওলানা মমতাজুল হক নঈমী। উদ্বোধনী বক্তব্য রাখেন মাওলানা নেসারুল হক আল কাদেরী, খতিব, বটতলী কালাগাজীর পাড়া শাহী জামে মসজিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ শামসুর নূর সৌদাগর, উপদেষ্টা, বটতলী কালাগাজী পাড়া শাহী জামে মসজিদ পরিচালনা পরিষদ। মাহফিলের শুরুতেই কুরআন তেলাওয়াত করেন হাফেজ মাওলানা মুহাম্মদ মামুনুর রশিদ, পেশ ইমাম, বটতলী কালাগাজী পাড়া শাহী জামে মসজিদ। পরিশেষে মিলাদ কিয়াম পরিবেশনের মাধ্যমে বিশ্ব মুসলিম উম্মাহ শান্তি কামনায় দোয়া মোনাজাতের মাধ্যমে সফলভাবে মাহফিলটি সম্পূর্ণ হয়।
আল্লাহ যেদিন থেকে নিয়ত করেছে আজকের দিন পর্যন্ত ইচ্ছায় অনিচ্ছায় জানা অজানা, আল্লাহ বিশেষ করে দেশে বিদেশে প্রবাসে Saudi Arab.
Jesmin Akter Mukta, GCD news twenty four, Chattogram.